প্রতিটি নতুন দিনের আগমনে হারিয়ে যায় এক একটি পুরানো দিন, সেই দিনের যাপন হয়ে যায় অতীত। এই অতীতকেই আমরা অঙ্কন করি আমাদের রোজনামচায়, আমাদের ডেইলি ব্লগে। এক একটি দিনের ভালো লাগা মন্দ লাগার মুহূর্তগুলোকে নিয়েই সাজানো হয় এক এক দিনের blog. আজকে অবশ্য আমি সুপার উইমেন ভাইবে আছি, সেটা আপনারা পুরো blog জুড়েই বিভিন্নভাবে জানতে পারবেন। সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি, আর আমি তো আছি পুরো blog জুড়ে আপনাদেরকে সঙ্গ দেওয়ার জন্য। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বাবা ছেলের নাস্তা তো সকালেই হয়ে গিয়েছে, এখন মা মেয়ের নাস্তা রেডি করছি। রোজা ঘুমাচ্ছিল আর আমিও একটু অন্যান্য কাজে লেগে পড়েছিলাম, তো নাস্তাটা আর খাওয়া হয়নি। ভাবলাম একসাথে খাবো রোজার সাথে। তো রোজা এখন উঠে পড়েছে। রোজাকে জিজ্ঞেস করলাম কী খাবে নাস্তা, সে বললো যে ফ্রেঞ্চ টোস্ট খাবে, কিন্তু তার মধ্যে যেন একটু হালকা একটু স্পাইসি হয়। তো এটাই বানাতে আসছি। মেয়ের পছন্দ অনুযায়ী নিজেও নাস্তা করে নিচ্ছি, আর সাথে চা তো থাকবেই। তো চলুন আগে নাস্তাটা প্রিপেয়ার করে নিই, তারপর হচ্ছে অন্যান্য জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করব। তবে আজকে আমার blog যারা পুরোটা দেখবেন তারা কিন্তু অনেক কিছু বুঝতে পারবেন যে সাধারণ দিনের যে নিত্যনৈমিত্তিক কাজগুলো থাকে তার বাইরে গিয়েও যে আমরা ভিডিও শ্যুটের বাইরে গিয়েও যে আমরা অনেক ধরনের কাজ করে থাকি, তারই কিন্তু ছোটো ছোটো ক্লিপগুলো আজকে আমি তুলে রেখেছি। তাও কিন্তু সবগুলো নেইনি, কিছু কিছু ক্লিপ বাদ দিতে হয়েছে বা দিয়েছি, ভিডিওটা বেশি লং হয়ে যাবে বা আপনারা ওটা কীভাবে নেবেন না নেবেন সেটা ভেবে। তো যতটুকু সম্ভব আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করেছি আজকে আসলে আমার সারাটা দিন কিভাবে কেটেছিল। অনেক সময় হয় কি এই সমস্ত ব্যস্ততা থাকলেও আপনাদের সাথে শেয়ার করি না, শুধু যে অংশগুলো ব্যস্ততা ছাড়া বা সুন্দর বা গোছানো অংশগুলো শেয়ার করি। আজকে শেয়ার করবো আপনাদের সাথে আমার অগোছালো সংসার। টেবিলে নাস্তাটা দিয়ে রোজাকে বসিয়ে দিয়েছি, তো আমি আসবো এখন চা নিয়ে, চা চা খাবো, সেই সাথে নাস্তাটাও শেষ করব। আর রাজের বাবাকে একটু চা দিতে হবে। রাজের বাবা এখন আবার বের হয়ে যাবেন রাজকে স্কুল থেকে আনার জন্য। রাজ সেই সকালবেলা ভোরবেলা বের হয়েছে বাসা থেকে, তো ওর বাবা এখন ছুটিতে আছেন, তার জন্য আনা নেওয়ার কাজ দুটো মিলেই উনি করছেন আর কি। হ্যাঁ, প্রায় পনেরো দিনের রিক্রেশন লিভ নিয়েছেন। আজকে একদম ভোরবেলা থেকে সুপার উইমেন ভাইবে আছি, মানে উড়ে উড়ে কাজ করছি আর কি, এই জন্য বলছি সুপার উইমেন। তো যেটা বলছিলাম, আজকে আমার বাসায় আসলে কি বলবো রিপেয়ারিংয়ের কাজ চলছে, পানির লাইন টাইন সব কিছু মিলিয়ে। আজকে না শুধু, প্রায় গত দুই থেকে তিন দিন ধরেই কাজগুলো চলছে। তো সেই সময়টা খুব বেশি মেসি ছিল এবং ভিডিও ক্লিপ নেওয়ার মতন পরিস্থিতি ছিল না, তো সারাদিন বাসায় লোকজন থাকতো, কাজ করতো। তো আজকে হচ্ছে গিয়ে মোটামুটি কাজগুলো শেষ হয়ে আসছে, এখন শুধু টাইলসগুলো ফিটিংসের কাজগুলো বাকি আছে, ওগুলো চলবে হয়তো আগামী দু তিন দিন পর্যন্ত বা তারও বেশি সময়।
ঠিক ধারণা নেই, লোকরা আসবে কখন আসবে বা কতটুকু কাজ করবে তার উপর নির্ভর করছে ওটা শেষ হতে কতটুকু সময় লাগবে আর কি। তো এখন বাসাটা ক্লিন করে নিচ্ছি, নাস্তা টাস্তা খেয়ে মোটামুটি করে ক্লিন করব, খুব বেশি করবো না। দেখা গেছে সবার আসা যাওয়ায় বাসা একদম অতিরিক্ত নোংরা হয়ে যায়, তো আমি যদি সেটাকে ডিপ ক্লিনও করি সেটাতে কোনো কাজ হবে না, মানে কিছুক্ষণ পরেই আবার নোংরা হয়ে যাচ্ছে এরকম আর কি। তো কষ্টটা শুধু শুধু করতে হচ্ছে, তার জন্যই এখন মোটামুটি করে ক্লিন রাখছি যে সবার কাজ শেষ হয়ে যাক, দেন আমি আস্তে ধীরে আবারও ডিপ ক্লিন করে নিতে পারবো এবং সব কিছু ইনশাল্লাহ আস্তে ধীরে অর্গানাইজ করে নিতে পারবো। সমস্যাটা হয়েছে বাসায় লবণ পানি, আমরা যে ডিপ থেকে পানিটা তুলি সেটা পুরোটাই লবণাক্ত পানি, তো সেটা দিয়ে আমরা ধোয়া ধাই বা কাপড় চোপড় ধোয়া ব্যবহার করা সমস্ত কাজই করি, কিন্তু খেতে পারি না, খাওয়ার জন্য তার লবণ পানি উপযুক্ত না। রাজের বাবা বাসায় আসার সময় এক ক্যারেট আম কিনে নিয়ে আসছেন আর কি, তো এগুলোকে এখন আমি হচ্ছে গোছাবো। আর এদিকে ব্যাংক থেকে একজন ভাইয়া আসছেন, রাজের বাবার কলিগের ছোট ভাই, তো উনি পরিচিত বলেই বাসায় আসছেন আর কি, আদারওয়াইজ রাজের বাবাকেই ব্যাংকে যেতে হতো একটা প্রয়োজনে। তো যেটা হয়েছে আজকে যেহেতু বাসায় কাজ চলছে আমি একাও সব কিছু সামলে উঠতে পারবো না, তাই রাজের বাবা আলাদা করে আর বের হননি। তো ওনা ওনাকে ফোন দিয়ে বলেছেন বাসায় যেন চলে আসে, তো উনি আসছেন, সেই কাজগুলি হচ্ছে ফাঁকি দিয়ে ওনাকে নাস্তাও দিয়ে আসলাম। আর এখন হচ্ছে আমি বাজার গোছাবো, যে আম, তারপরে সংসারের যে বাজারগুলো, মাছ মাংস ওসব আর কি, তরি তরকারি ওসব নিয়ে আসছে, ফল টল, তো সব কিছু এখন আমি গোছাবো। তবে ছোট ছোট ক্লিপ নিব, বেশি বড় ক্লিপ নিতে গেলে আমার কাজেও দেরি হয়ে যাবে আর আপনারাও বোরিং ফিল করবেন। তো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে মোটামুটি ধারণা পেয়ে যাবেন আজকে আমি কতটা ফাস্ট কাজ করেছি তার উপরে। বাসায় অনেকেই আছেন আর সেই সাথে অনেক বেশি কাজের চাপ। রাজের বাবা এখন ভাতও খাবেন না দুপুরবেলা, বলছেন যে আমি আজকে দুপুরে ভাত খাবো না, বেশি করে ফল টল কাটো, তো সবাই মিলে খাবো আর কি। তো রাজও ওর বাবার দেখা দেখি বলছে যে আমিও ভাত খাবো না দুপুরবেলা। বাচ্চারা তো বোঝেনি, একটু ভাত না খাওয়ার মোটামুটি একটা পরিবেশ পেলেই হয়, ওরা একদম বেঁচে যায় আর কি। তো এই যেখানে দুইটা কাঁঠাল দেখতে পাচ্ছেন ছোটো ছোটো, এগুলো কিন্তু আমার গাছের কাঁঠাল, একদম শেষের দিকে যেগুলো ছিল আর কি, পাঁচ ছয়টার মতো ওগুলো পেড়ে দিয়ে গেছে। তো একটু বেশি করে সব ধরনের ফল কেটে দিচ্ছি, টেবিলে রেখে দিব, যে যার প্রয়োজন মতো খেয়ে নেবেন আর কি। আমি আলাদা করে বাটি ছোট ছোট করে যদি সবাইকে আলাদাভাবে সার্ভ করতে যাই তাহলে আজকে সময়টা কোনোভাবে আর কাভার করে উঠতে পারবো না। তো রাজার বাবা বলছিলেন বড় বড় বাটি করে টেবিলে দিয়ে রাখো, সবাই এখান থেকে নিয়ে নিয়ে খেয়ে নেবে, যার যেটা প্রয়োজন আছে আর কি। তো কাঁঠালগুলো ছিলে নিচ্ছি, দুইটা কাঁঠাল এতটুকুই হয়েছে আর বাকিগুলো কাঁচা এখনও পাকেনি। কাঁঠাল যখনই কাটবেন বা ভাঙবেন তখন চেষ্টা করবেন নিচে এরকম পেপার দিয়ে ভাঙার বা কাটার, এতে করে দেখবেন যে কাঁঠালের যে আঠালো রসটা আছে বা আঠা আছে সেটা কিন্তু কোথাও লাগবে না এক ফোঁটাও। আর হাতের মধ্যে একটুখানি সরিষার তেল মেখে নিলেই হয়, কাঁঠাল সুন্দরভাবে খুলে নেওয়া যায়। কিন্তু একটা সময় জানেন এই কাঁঠাল ভাঙাটা বা কাঁঠাল খাওয়াটা আমার কাছে অনেক ভয়ঙ্কর একটা ব্যাপার ছিল। আর যখন সংসারে আসলাম তখন আস্তে ধীরে নিজে নিজে আবিষ্কার করলাম যে কিভাবে ভয়ঙ্কর কাজটাকে সহজভাবে করা যায়। <laughs> তো এই তো এখানে আবার রোজা বলছে যে ড্রাগন ফ্রুটস খাবে, ও বেসিক্যালি ড্রাগন ফ্রুটস খাওয়ার জন্য পাগল হয় আমার মনে হয় যে এটার কালার দেখে আর কি, কারণ এটার রঙটাই তো সবচেয়ে বেশি আকর্ষণীয়, আর বাচ্চারা তো এই ধরনের ভাইব্রেন্ট কালারগুলো খুব বেশি পছন্দ করে। তো আমার মনে হয় সেজন্যই। আদরে যেটা খেতে কিন্তু অত বেশি যে ভালো লাগে তাও না, মোটামুটি টক মিষ্টি পানসে একটা স্বাদ, কিন্তু কালার্সের জন্যই আমার মনে হয় সবাই এটাকে বেশি পছন্দ করে। ড্রাগন ফলটা মূলত ক্যাকটাস জাতীয় একটা ফল এবং এটা বিভিন্ন কালারের হয়ে থাকে, হলুদ, লাল, সাদা। তবে লাল রঙেরটাই মনে হয় বেশি আকর্ষণীয়, তাই বলে সবাই লাল রঙের ড্রাগনটাই বেশি পছন্দ করে বা কিনে নিয়ে আসতে দেখা যায়। আর ড্রাগন ফলটা বেশি আঁশ থাকাতে বা ফাইবার থাকাতে আর কি অনেক বেশি উপকারী এবং ভিটামিন সি সমৃদ্ধ বলা হয়ে থাকে এটাকে। সেই সাথে যেহেতু হালকা একটু টক, হালকা একটু মিষ্টি, মিষ্টির পরিমাণটাও কম এবং অনেক বেশি জুসি হওয়াতে এটাকে প্রিফার করা হয় ডায়াবেটিক পেশেন্টদের জন্য, এটা বেশি উপকারী বলে। মানে মিষ্টির পরিমাণটা যেহেতু ফলে কম আছে, ফলের যে চিনিটা সেটা তো আপনারা জানেন, সেটাকে ফ্রুক্টোজ বলে। তো যেই ফলটা বেশি মিষ্টি সেই ফলটা কিন্তু ডায়াবেটিক পেশেন্টরাও খেতে পারেন না। অল্প মিষ্টি বা দেশীয় ফল, যেগুলো টক জাতীয় ফল, সেইগুলোই কিন্তু ডায়াবেটিক পেশেন্টদের সাজেস্ট করা হয়। তো কথা বলছিলাম ড্রাগন ফল নিয়ে, তাই ভাবলাম যেটুকু জানি সেটুকু আপনাদের সাথে শেয়ার করি। ড্রাগন ফলটা বেসিক্যালি কাদের জন্য খুব বেশি উপকারে আসতে পারে, তো সেই জন্যই আর কি যতটুকু জানা সেই জানার জগৎটাকে আপনাদের সাথে শেয়ার করা আর কি। আর যা আপনি জানবেন তা যদি অন্যদের সাথে শেয়ার করেন তাহলে সেটা অন্যদের জানার সুযোগ তৈরি হয়। সেই সাথে পজিটিভ কোনো কিছু কারোর সাথে শেয়ার করলে সেটা কিন্তু অনেক বেশি দ্বিগুণ পজিটিভিটি ছড়ায়। আর ভালো কোনো কিছু বা জানার জগৎটাকে শেয়ার করাই উচিত, সেটা নিজের মধ্যে সীমাবদ্ধ রাখা উচিত না। সেটা হোক যত ছোট কোনো কিছুই, আপনি যদি ছোট কোনো কিছু পজিটিভ ওয়েতে জানেন, ভালো কিছু জানেন, তাহলে শেয়ার করতে তো সমস্যা নেই, তাই না? এদিকে দুপুরবেলা আমার রান্নাবান্নাটাও চলছে, ফল টল সব কেটে দিয়ে আসলাম ওদেরকে। এখন রান্নাটা বসিয়েছি। এদিকে শর্টকাট রান্না করবো আজকে, এত কাজের ভিড়ে এত আয়োজন নিয়ে বসার সময় নেই, সবজি কোটা বাছা করারও সময় নেই। তাই এখানে গরুর মাংস বসিয়ে দিয়েছি। আর সেই সাথে কিছুক্ষণ আগে তো আপনারা দেখেছেন বাজার গুছিয়েছিলাম, তো সেখান থেকে গরুর মাংস রেখে দিয়েছিলাম, ওটা এখানে বসিয়ে দিয়েছি। আর আদা বাটা শেষ হয়ে গেছে, তো একটু পেস্ট করে নিয়েছি আমি এখানে হাম্বল দিস্তায়। আর এখানে হচ্ছে আচার মাপছি আমি। এদিকে আবার আমার ফ্রেন্ড লিস্টে থাকা একজন আপুর শখ হয়েছে আমার হাতের আচার পরখ করে দেখার। তো আপুকে বলছিলাম আমি কখনো আচার সেল করিনি, তো আর আসলে সেল করার জন্য আচার ওভাবে বানানো হয়নি। তো উনি খুব বেশি বলছিলেন যে খুব বেশি ইচ্ছে করছে আমার জন্য নতুন করে মানে বানিয়ে দিন। তো ওনার জন্যই নতুন করে আচারটা বানিয়ে আমি প্যাকেট করছি আর কি। এই কয়টা দিন, দুই তিন দিন টানা রোদ ছিল, তো ফ্রেশ আম দিয়ে তৈরি করে ওনাকে আচারটা দিচ্ছি। আচার মেপে নিয়ে তারপর প্যাকেট করব। দেন এর মধ্যে আবার ডেলিভারি ম্যান ফোন দিয়েছে, বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা করে সে আসবে নিতে। সেটার জন্য আর কি আগে ভাগে গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ ডেলিভারি ম্যানকে দাঁড় করিয়ে রেখে তো আর প্যাকেট করতে পারবো না। এদিকে রান্নাটাও প্রায় হয়ে আসছে। মসুর ডাল, বিফ ভুনা আর সাদা ভাত, এগুলো দিয়ে আজকে দুপুরে খাওয়াটা হবে আর কি। আর এখন হচ্ছে একদম শেষ বিকেলবেলা। আর এই মুহূর্তে হচ্ছে ওনারা চলে গেছেন বাসার কাজগুলো করে দিয়ে। ভাঙাচোরা দেখতেই পাচ্ছেন সব কিছু লাইন চেঞ্জ হয়েছে। তো এগুলো হচ্ছে পরবর্তীতে আবার টাইলস লাগানোর লোকেরা আসবে, এসে এগুলোকে ঠিক করে দিয়ে যাবে। আর এখন হচ্ছে আমি একটু ডিপ ক্লিনিংয়ে যাচ্ছি আর কি। ডিপ ক্লিনিং যতটুকু সম্ভব করে ফেলি, কারণ টাইলসের লোকেরা আসতে আসতে হয়তো বা দু একদিন সময় লাগতে পারে, সেই পর্যন্ত এভাবে নোংরা রেখে তো আর চলতে পারবো না, তার জন্যই। আর এখানে কিন্তু ওরা সব কিছু মোটামুটি গুছিয়ে দিয়ে গেছে, একদম ভালো করে ক্লিন করে দিয়ে গেছে। তবুও দেয়ালের চারপাশে যে ছিটে ফোটাগুলো ছিল, কাজের নোংরা ময়লাগুলো ছিল, সেগুলোকে একটু ভালোভাবে মুছে নিচ্ছি আর কি, অন্তত দুই তিনটা দিন যাতে ভালোভাবে চলা যায়। তারপরে টাইলসের কাজ করলে তো আবারও সব নোংরা হবে, দেন আবারও ক্লিন করতে হবে। প্রচুর প্যারা নিয়েও আজকের ব্লগটা ফাইনালি আমি তৈরি করতে পেরেছি এবং আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। তার জন্য বেশ ভালো লাগছে। আপনাদের সবার প্রতি রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।